আসসালামু আলাইকুম, welcome to back to my this is Shema's lifestyle channel. French fry তো সবাই খেয়েছেন, কিন্তু এমন ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছেন কি? না খেলে আজই এটা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন যাকে খাওয়াবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে বানিয়ে খাওয়ার জন্য। আলু দিয়ে এত মজা নাস্তা বানানো যায়, না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে আলু। তো আলুর পরিমাণটা আমি এখানে নিয়েছি প্রায় এক কেজির মতো। আলুগুলো খোসা ছুলে এখন ভালো করে ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি আলুগুলো সিদ্ধ বসিয়ে দেব। আলুগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি পানিটা ছেঁকে আমি আবারও আলুগুলো ভালো করে পানিগুলো শুকিয়ে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে। যেহেতু নতুন আলু, তাহলে মাখানোর সময় এগুলো হাতে আঠালো হয়ে যায়, তো ভালো করে পানিটা শুকিয়ে নিলে সেটা আর হয় না। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই আলুগুলোকে খুবই ভালো করে ম্যাশ করতে হবে। গরম অবস্থায় অবশ্যই আলুকে ম্যাশ করবেন, তাহলে খুব সুন্দরভাবে আলুগুলো ম্যাশ হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে কোনো দলা না থাকে। ম্যাশ করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ কুচি, আর দিয়েছি আমি ধনিয়া পাতা কুচি। খুব অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা বানানো যায়। অল্প উপকরণ হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই আলুর নাস্তাটা একবার খেলে বারবার আপনি বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার। বাচ্চারা তো অনেক পছন্দ করবে। তো এখানে আমার লবণটার পরিমাণ একটু কম হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি আবার একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। এখন আমি ভালো করে একটা সফট do তৈরি করে নেব।
তো হয়ে গিয়েছে আমার একটা ডো তৈরি করা। তো এখন আমি হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং বোর্ডের মধ্যেও তেল ব্রাশ করে নিয়েছি। ভিডিওর এ পর্যন্ত এসে যারা লাইকটা দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন, আর ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কোনো কিছুই মিস করবেন না। এখন আমি ভালো করে ডোটাকে একটু মতে নিচ্ছি। তো সুন্দর করে মথা হয়ে গিয়েছে। এরপর যে আমি একটা শেপ দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপ দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে আমি স্কোয়ার শেপ করে নেব। এটা বেশি মোটাও না এবং পাতলাও হবে না। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কীরকম রেখেছি। হাত দিয়ে দেখুন কত সুন্দর করে আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে কেটে নেব। তো ছুরিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই ডোটা যখন তৈরি করবেন তাহলে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন। এতে করে যখন আপনারা এই শেপটা দিবেন তখন একটু শক্ত শক্ত হবে আর খুব সহজভাবে শেপটা দিতে পারবেন। তো আমার একটু আমি রাখতে পারিনি, কারণ আমার একটু তাড়া ছিল, সেজন্য দেরি হয়ে গিয়েছিল, সেজন্য আমি রাখতে পারিনি। তো এটাকে আমি আরেকটা কেটে নেব, বেশি মোটা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আমি একটা পাত্রে উঠিয়ে রাখছি। তো এখন কত সুন্দর করে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি আবারও এভাবে শেপ দিয়ে কেটে নিব। এই যে দেখুন এই ডোটা একটু শক্ত হয়েছে আর কত সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে। দেখুন আমি একইভাবে অনেকগুলো chips কেটে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি ভাজার জন্য। আগে থেকে আমি একটা প্যান বসিয়ে রেখেছিলাম। অবশ্যই এটা ডুবন্ত তেলে ভাজার চেষ্টা করবে। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে সে অবস্থায় আমি একে একে স্টিকগুলো দিয়ে দিচ্ছি। তো এক থেকে দেড় মিনিটের পর আমি এগুলোকে উল্টিয়ে দেব। সাথে সাথে অবশ্যই উল্টাতে যাবেন না, সে অবস্থায় ভেঙে যেতে পারে। তা এখন একটু শক্ত হয়েছে, সে পর্যায়ে আমি এগুলোকে উল্টিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর করে উল্টানো গিয়েছে।
দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে এগুলো অনেক সুন্দর ক্রিস্পি হবে। আর যদি ফুল আঁচে এগুলো ভাজেন তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে সফট থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন কত সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ছোট বড় সবাই এই নাস্তাটা ভীষণ পছন্দ করে। তো একইভাবে আমি সবগুলো স্টিক ভেজে নেব। অবশ্যই স্টিকগুলো সোজা করে রাখবেন, যদি বাঁকা করে দেন তাহলে বাঁকাই থেকে যাবে। স্টিকগুলো সোজা রাখলে সোজা হবে, দেখতে খুব ভালো লাগবে। তো একইভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। সবগুলো স্টিক একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এগুলোকে। তো সবগুলো স্টিক আমার ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এই নাস্তাটা। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। কথা দিলাম, একবার বাসায় বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর যাকে খাওয়াবেন তার কাছ থেকে আবারও রিকোয়েস্ট আসবে এই নাস্তাটা খাওয়ানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।